শ্রীলঙ্কা সিরিজ শুরুর আগে বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়ক ছিলেন নাজমুল হোসেন শান্ত। আর শ্রীলঙ্কায় দল যাওয়ার আগ মুহূর্তে সেটা বদলে শান্তর জায়গায় আসেন Mehidy Hasan Miraz. অধিনায়ক হিসেবে মানুষ দুজন হলেও একজন ক্রিকেটারের বিষয়ে তারা ছিলেন একাট্টা, সেটা Nurul Hasan Sohan. সাবেক এবং বর্তমান দুই ওয়ানডে অধিনায়কই চেয়েছিলেন রঙিন পোশাকের ক্রিকেটের স্কোয়াডে Nurul Hasan সোহানের অন্তর্ভুক্তি। সেজন্য ব্যক্তিগতভাবে তারা কথাও বলেছিলেন সোহানের সঙ্গে। কেবলমাত্র ব্যক্তিগত সম্পর্ক কিংবা সিনিয়র ক্রিকেটার বিবেচনায় নয়, সোহানের হয়ে কথা বলেছে তার সাম্প্রতিক পারফরমেন্সটাই। সদ্য সমাপ্ত ঢাকা প্রিমিয়ার লিগে 11 ম্যাচে তিনি রান করেছিলেন 552, 58 এভারেজের সঙ্গে, যেখানে স্ট্রাইক রেট ছিল 93.55, দুই ফিফটির সঙ্গে ছিল দুটো সেঞ্চুরি। এরপর নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও কথা বলেছে তার উইলো। ওয়ানডে এবং টেস্ট দুই ফরম্যাটেই তার ব্যাট থেকে শতক দেখেছেন সমর্থকরা। কিন্তু এত কিছুর পরও কেবলমাত্র টি-20 দলের অধিনায়কের কোটায় সোহানকে সরিয়ে গাজী আশরাফ হোসেন লিপুর পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছেন লিটন দাস, যা বেশ অবাক করেছে সাবেক প্রধান নির্বাচক Minhajul Abedin Nannu কে। লুকোচুরি না করে সরাসরি এই ঘটনায় নিজের বিস্ময় প্রকাশ করেছেন তিনি।
কিছু কিছু জায়গায় যথেষ্ট ল্যাকিংস আছে এখানে অবশ্যই এটা, বা সোহানের বাদ পড়াটা আমার কাছে একটু আশ্চর্য মনে হয়েছে, কারণ গত এই টিমের সিরিজটাও যথেষ্ট ভালো পারফর্ম করেছে, বাট এখানে যে প্র্যাকটিস ম্যাচগুলি আছে যথেষ্ট ভালো খেলেছে। তো এই জায়গাটা একটা কোয়েশ্চেন আছে।
নির্বাচকদের ক্রিকেটার নির্বাচন নিয়ে মোটামুটি প্রশ্ন থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এত বড় সমর্থক গোষ্ঠীকে ক্যাটারিং করা কখনোই সম্ভব নয়। কিন্তু প্রতিটা নির্বাচনের পেছনে যুক্তি থাকতে হবে অকাট্য, এটাই কাম্য Cricket সংশ্লিষ্টদের। যদিও মিরাজ Mosaddek এর ক্ষেত্রে যে কারণ দেখিয়েছেন লিপু, তাতে যার পরনাই হতাশ সবাই।
সিলেকশন প্যানেল হয়তো মনে করেছে যে এই জায়গায় অফ স্পিনারের আধিক্য দরকার নেই বা বেশি অফ স্পিনার নিয়ে যাবে না, ওখানে যেহেতু মিরাজ আছে। তো এটা চিন্তা করা ছিল অলরাউন্ডার যদি ব্যাকআপ আরেকজন থাকে তাহলে কিন্তু যে কোনো সময় একটা প্লেয়ার ইনজুরি আসতে পারে বা এখানে ব্যাকআপ রিপ্লেস করতে পারে, তো সেইভাবে চিন্তা করে আর কি। তো আমার মনে হয় যে যারা সুযোগ পায়নি ওদের তো সুযোগ একটা পাইপলাইনের মধ্যেই আছে,
নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।
এবং যার যখনই সুযোগ পাবে সেই যেন।